গল্পের নাম আল্লাহ দেখছেন কি। সন্ধ্যার আলো ঢলে পড়ছে গ্রাম বেলাইতে। পাখিরা নীড়ে ফিরছে আর গ্রামের মসজিদে প্রথম আজান ভেসে এলো। সেই ছোট্ট গ্রামে বাস করে এক যুবক, নাম তার আমিন। আমিন একজন গরিব কৃষক, কিন্তু তার হৃদয় ছিল খুব বড়। সবসময় নামাজে ঠিক সময়ে হাজির হয়, কারো বিপদ দেখলে সাহায্যে এগিয়ে আসে, আর কখনো কারো হক নষ্ট করে না। এক বছর গ্রামে প্রচণ্ড খরা দেখা দেয়। ক্ষেতের ধান মরে যায়, পানির কূপ শুকিয়ে যায়। মানুষ শহরে চলে যেতে থাকে, কেউ কেউ খাবার চুরি করতেও শুরু করে দেয়। একদিন আমিন খুব ক্লান্ত হয়ে খেতে বসে। পেট খালি, শরীরে বল নেই। তার কাছে ছিল মাত্র একটি রুটি আর তিনটি খেজুর। সে ভাবল, আজ এসবই খাব, তারপর কাল ইনশাল্লাহ কিছু জোগাড় হবে গি। এমন সময় তার কুড়ে ঘরের দরজায় কড়া নাড়ে এক অচেনা পথচারী। পোশাকে ধুলো, মুখে ক্লান্তি। লোকটি বলল, ভাই, আমি তিন দিন ধরে রাস্তায় আছি, একটু খাওয়ার জন্য কিছু দিতে পারো? আমিন কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে রইল সেই লোকটির দিকে। তারপর নিজের রুটি আর খেজুরগুলো নিয়ে এগিয়ে দিল তার হাতে। বলল, এটুকুই আছে আমার কাছে, আপনি খান, আমি আবার চেষ্টা করব কিছু জোগাড় করতে গিয়ে। লোকটি চোখে পানি নিয়ে বলল, তুমি জানো না তুমি কি দান করলে। আল্লাহ তোমার দান কবুল করুন কি। তারপর চলে গেল। রাতে আমিন ঘুমিয়ে পড়ে। স্বপ্নে দেখে সে জান্নাতের এক বাগানে দাঁড়িয়ে আছে, যেখানে খেজুর গাছ ঝুঁকে পড়েছে তার দিকে, আর এক ফেরেশতা বলছে, তুমি যেদিন আল্লাহর নামে তোমার শেষ খাবারটি একজন ক্ষুধার্তকে দিলে, সেই দিন আল্লাহ তোমার জন্য জান্নাতে এই বাগান প্রস্তুত করেছেন গি। ঘুম থেকে উঠে আমিন চোখ মুছল। তার মন ভরে গেল শান্তিতে। পরদিন সকালে সে দেখে তার ঘরের সামনে একটি বস্তা রাখা, ভরা গম, খেজুর, পানি আর কিছু টাকা। কোনো চিহ্ন নেই কে দিয়েছে, শুধু ছোট্ট একটি চিরকুট। যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। উ সূরা আত-তালাক ছয় পাঁচ তিন। গল্পের শিক্ষা: মানুষ না দেখলেও আল্লাহ সব দেখেন। সামান্য দানও যদি ইখলাস, নিষ্ঠা নিয়ে করা হয়, আল্লাহ তার পুরস্কার দেন বহুগুণে। কঠিন সময়ে ঈমানের_পরীক্ষা হয়। ধৈর্য_ও_দয়া যারা ধরে রাখে তারাই সফল।